ভাঙারপাড়ের হারাং নদীর উপর ভেঙে পড়া সেতু পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। নির্মাণের এক মাসের মাথায় ভেঙে পড়ল ভাঙারপাড়ের হারাং নদীর সেতু। আগামী 20 দিনের মাথায় অস্থায়ী হিসাবে ঝুলন সেতু নির্মাণ করার প্রতিশ্রুতি মন্ত্রীর। সাধারণ মানুষের চলাচলের জন্য শুক্রবার থেকে আপাতত বাঁশের সেতু নির্মাণের আশ্বাস দেন মন্ত্রী কৌশিক রায়ের। এদিকে হারাং নদীর সেতু ভেঙে পড়ার ফলে সিন্ডিকেট চক্র এক প্রকার দিশেহারার পথে। শিলচর কালাইন সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর হারাং নদী পারাপারের জন্য অস্থায়ীভাবে নৌকার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও ছোট যাত্রীবাহী গাড়িগুলোর জন্য সোনাপুর শিমুলতলা হয়ে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, কার ছত্রছায়ায় এই সিন্ডিকেট চক্র চলছে? কেন এত দিনেও তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি? এলাকাবাসীরা জানান, দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এদিকে ওভারলোড লাইমস্টোনের লরি পারাপারের জন্য যারা জড়িত রয়েছেন, তাদের মধ্যে কয়েকজনকে আটক করেছে পুলিশ। পাশাপাশি সঠিক তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও ছোট যানবাহন ও সাধারণ মানুষের যাতায়াতের জন্য বিকল্প সড়ক মেরামতির কাজ শুরু করা হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় বুধবার থেকে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে মানুষের চলাচলের জন্য যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, সেদিক লক্ষ্য রেখে যাবতীয় বন্দোবস্ত করা হচ্ছে বলে জানান মন্ত্রী কৌশিক। তবে হারাং সেতুর সাথে আরও ছটি সেতুর কাজে হাত না পড়ার অভিযোগ শুনে ক্ষোভে ফেটে পড়েন মন্ত্রী কৌশিক। অতি শীঘ্রই ঠিকাদারের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নিতে জেলা শাসক ও পুলিশ সুপারকে নির্দেশ দেন। হারাং সেতুর নিম্নমানের কাজ নিয়ে মন্ত্রী কৌশিকের নিকট বিভিন্ন ধরনের অভিযোগ তুলে ধরেন এলাকার স্থানীয়রা।
ত্রিপুরাতে যায়, বিভিন্ন সিমেন্ট ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিগুলিতে যায় এবং সেগুলি বৈধ ছিল কি বৈধ ছিল না, সে বিষয়ে যখন কমিটি, যেটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে যে কমিটিটা করে টিম একটা তো তদন্ত কমিটি দেওয়া হয়েছে, সেই তদন্ত কমিটি তদন্ত শেষ করার পরে সেগুলি যাতে আসলভাবে বলতে পারে যে সেগুলি চালান ছিল কি না বা কী ছিল, সেগুলি যাতে সঠিকভাবে
আচ্ছা, আমরা যেমন জানি
বদলি হয়েছে, বিভিন্ন সময় অনেক ইঞ্জিনিয়ারের বদলি হয়। যদি কোনো ইঞ্জিনিয়ার এখানে 8 বছর, 10 বছর থেকে আছে, আপনারাও একটু সাহায্য করবেন সেই তথ্যগুলো দিতে, আমরা যাতে তাদেরকে অন্য জায়গাতে পাঠাতে পারি।
Thank you.
আজকের দিনে অল্টারনেটিভ যে রাস্তাগুলি আছে, অল্টারনেটিভ রাস্তাগুলি যাতে চলতে থাকে, যাতে জিনিসপত্রের দাম বৃদ্ধি না হয়, আর বিশেষ করে শাকসবজি যেগুলি মেঘালয় থেকে আসে, সেগুলি যাতে মূল্য বৃদ্ধি না হয়, সেটার জন্য প্রশাসন সরকারের তরফ থেকে
গৌরব গগৈ, গৌরব গগৈ।
মই মই মাননীয় সাংসদ গৌরব গগৈ ডাঙৰীয়াক মই অনুৰোধ কৰিম যে PWD বিভাগৰ পৰা একবাৰ তথ্য ল'ব লাগে।
টুইট করেছে গৌরব।
তথ্য লৈ ৰাইজক কেনেকৈ আমি সহায় কৰিব পাৰোঁ, সেই কামত আহিব লাগে। ভুল তথ্য দি, ভুল বিভ্ৰান্তিকৰ তথ্য দি ৰাইজক যেনে তেওঁ বেপথে পৰিচালিত নকৰে, এইকাৰণে মই অনুৰোধ কৰিম।
দেখেন, আপনারা বলছেন
গেমন ব্রিজের সংস্কার বা রিপেয়ারিংয়ের অত্যন্ত জরুরি ছিল। আর এর জন্য 20 মে থেকে গেমন ব্রিজের কাজ আরম্ভ হয়েছিল। আমরা বলেছিলাম যে আমরা 20 জুলাইয়ের মধ্যে এটা সম্পূর্ণ করব। কাজ চলছে এবং আমরা আশা করি 20 জুলাইয়ের মধ্যে সেটাকে আমরা সম্পূর্ণ করতে পারব। প্রতিদিন আমরা সে বিষয়ে ফলো আপ করা হচ্ছে, গুয়াহাটি থেকেও হচ্ছে, মাননীয় জেলা শাসকের কার্যালয় থেকেও হচ্ছে। কিন্তু একটা অল্টারনেটিভ, গেমন ব্রিজ বন্ধ হবে, একটা অল্টারনেটিভ রুটের প্রয়োজন ছিল। যে জন্য আপনারা জানেন যে সিঙ্কিং জোনের কাজকে প্রায় বন্ধ করে সেখানে যাতে ট্রাফিক মুভমেন্ট করা যায়, সেটার জন্য সেই যে কাজ, সেই কাজকে বন্ধ করা হয়েছিল। কিন্তু আপাতত এই ব্রিজে কাজ খালি শেষ হয়েছিল। কিন্তু এই জন্য যখন ইনকোয়ারি হবে, আমি মনে করি যে ব্রিজের কাজে কি কি ছিল, ব্রিজের কাজের স্পেসিফিকেশন কি কি দেওয়া হয়েছিল, যে যতটা কাজ দেওয়া হয়েছিল অতটা হয়েছে কি না, যতটা কাজ দেওয়া হয়েছে এর চেয়ে কম হয়েছে কি বেশি হয়েছে, সেই প্রত্যেক জিনিসগুলো যাতে বেরিয়ে আসে, এই জন্য সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি। ব্রিজগুলি আগের সময় বানানো হয়েছে, যে ব্রিজগুলি সঠিক আছে কি না আমরাও সঠিকভাবে বলতে পারি না, কিন্তু সেই ব্রিজগুলিকে যাতে একবার দেখা যায়, যাতে পরীক্ষা করে দেখা যায়, সেই জন্য ইতিমধ্যে আজকেও আমি আমাদের পূর্ত বিভাগের যিনি চিফ ইঞ্জিনিয়ার সঞ্জীব শাহ, ওনাকে আমরা অনুরোধ করেছি যে যাতে একবার সেই ব্রিজগুলি দেখে নেওয়া যায়। ন্যাশনাল হাইওয়ে অথরিটি, আমার NH-এর যেগুলি আছে বা NHADCL যেগুলি আছে, NHADCL কর্তৃপক্ষকে বলা হয়েছে, কারণ আজকের দিনে বরাক উপত্যকার যে ন্যাশনাল হাইওয়েগুলি আছে, maximum national highway NHADCL দেখাশোনা করছে। এই জন্য NHADCL-কে আমরা বলেছি যাতে তারাও যাতে একবার পরীক্ষা করে নেয়, যাতে ভবিষ্যতে এরকম দুর্ঘটনা আমরা এড়াতে পারি।
আচ্ছা, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যখন একটি
গতকালকে যখন জেলা আয়ুক্ত অফিসে উনি সভা নিয়েছেন, উনি পরিবহন বিভাগকে উনি ডেকেছিলেন, DTO enforcement তারা সবাই ছিলেন এবং কঠোরভাবে বলা হয়েছে যেটাকে যাতে কঠোরভাবে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা, ওভারলোডের গাড়ির বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
আর বাকি দুটো রাস্তা যেটি এখন অল্টারনেট হিসেবে খোলা হয়েছে, সেটিও তো ভালো অবস্থায় নেই।
ওগুলো এখন আপাতত যে অবস্থায় ছিল, এখান থেকে যাতে একটু ভালো আমরা করে দিতে পারি, এই জন্য সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মহাশয় 2 কোটি টাকা মঞ্জুর করেছেন, যাতে আমরা সেগুলির কাজটা আরম্ভ করে দিতে পারি। যাতে ব্ল্যাক টপিং করে বৃষ্টির মধ্যে সম্ভব হবে না, কিন্তু GSB দিয়ে অন্তত যাতে পেভার ব্লক করে আমরা যাতে সেগুলিকে সুন্দর করে দিতে পারি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে। আর 10 টনের একটা লিমিটেশন দেওয়া হয়েছে যে 10 টনের বেশি যে গাড়িগুলো, সেই গাড়িগুলোর প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া বড় গাড়ি যেগুলি আছে, আপনারা জানেন যে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোরের যে রাস্তা, সে রাস্তার কাজ চলছে, কিন্তু হাফলং, পুরানা যে হাফলং হয়ে যে রাস্তাটা আছে, সেই রাস্তারও গত কয়েকদিন আগে আমি যখন গিয়েছিলাম, সেই রাস্তারও একটু ওয়াইডেনিংয়ের কাজ হয়েছে। নট আমি যেদিন গিয়েছিলাম, আজকে থেকে 4 তারিখে আমি যখন ভিজিট করেছি, তখন আমরা ঠিক করেছিলাম যে নটি পয়েন্ট, যে নটি পয়েন্ট ওয়াইডেনিংয়ের প্রয়োজন আছে। নটির মধ্যে প্রায় আটটার কাজ শেষ হয়েছে, ওয়াইডেনিং করা হয়েছে। এবং আমি আশা করি বড় যেগুলো গাড়ি, যেগুলি অত্যাবশ্যকীয় সামগ্রী নিয়ে আসা প্রয়োজন আছে, সেই গাড়িগুলো আসতে আজকের দিনে কোনো অসুবিধা হবে না। আর আমি মনে করি যে এই কয়েকদিনের মধ্যে, আগামী 20 দিন আমরা বলছি, এনএইচআইডিসিএল আমাদেরকে বলেছে যে 20 দিনের মধ্যে এই ব্রিজকে বেলি ব্রিজের মাধ্যমে আমরা এই রাস্তাকে চলাচল করতে পারব।